মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা এখন সমাধান করব। প্রশ্নটির শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। এবং আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সমাধানও খুব সহজ করে করা আছে, তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। তথ্যগুলো হলো x to the power four plus x square y square plus y to the power four equal to twelve, এটা একটা তথ্য। X square minus x y plus y square equal to two, এটা আরেকটা তথ্য। P plus Q plus two r equal to zero, এটা আরও একটা তথ্য। তিনটা তথ্য দিছে। এখন আমাদেরকে ক খ গ তিনটা প্রশ্নের সমাধান করতে বলছে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো প্রথমে যে ক নাম্বার প্রশ্নটা আছে, আসেন আগে তার সমাধানটা করে ফেলি। ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হলো x square plus two x minus three, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। X square plus two x minus three, এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। চলেন আমরা এটার সমাধানে চলে যাই। আমরা প্রথমেই আমাদের সেই প্রশ্নতে যেটা দিল x square plus two x minus three উৎপাদকে বিশ্লেষণ করার জন্য তাকে লিখলাম। এখানে আছে ওয়ান আর এখানে আছে থ্রি, তিন এক কে তিন, আমরা বলতে পারি তিন, আর মাঝখানে কত আছে দুই। তাহলে আমাদের এখন উদ্দেশ্য থাকবে যে এমন দুইটা সংখ্যা আনার জন্য যাদেরকে গুণ করলে তিন হয় আর যাদেরকে যোগ বা বিয়োগ কোনো একটা কাজ করে দুই হয়। কারণ মাঝখানে আছে দুই, আমরা মিডল টার্ম করতেছি, মধ্যপদকে বিশ্লেষণ করব। এরপরে এক পর্যায়ে গিয়ে উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে। তাহলে মধ্যপদকে যে আমরা এখন বিশ্লেষণ করব, বিভক্ত করব, তাহলে এমন দুইটা সংখ্যা আনবো যাদেরকে যোগ বা বিয়োগ কোনো একটা কাজ করার দ্বারা যেন দুই হয় এবং ওই দুইটা সংখ্যাকে গুণ করলে যেন তিন হয়। সেই দুইটা সংখ্যা হচ্ছে তিন এক কে তিন, কারণ তিন আর এক যদি গুণ করি তাহলে তিন হয়, তিন থেকে যদি এক বিয়োগ করি তাহলে দুই হয়। তাহলে আমরা এখন সেটাই করবো। এখানের মধ্যে x square plus three x, যেহেতু এখানে এক্স আছে তাহলে থ্রি এক্স ওয়ান এক্স, তাহলে plus three x minus one x, তো ওয়ান তো আর লেখার কোনো প্রয়োজন পড়ে না, একটা এক্স মানে তো ওয়ান এক্সই বোঝায়। তাহলে থ্রি এক্স মাইনাস এক্স, তিন এক কে তিন, আর তিনটে এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে দুইটা এক্স, শেষে মাইনাস থ্রি। আমরা এই প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি থাকে, মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস থ্রি থাকে। তাহলে x plus three x plus three লিখলাম আর এক্স মাইনাস ওয়ান লিখলাম। তাহলে এখন দেখেন আর কিন্তু সামনে আগানোর কোনো সুযোগ নাই।
দুইটা ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন, তার মানে এখানে আমাদের দুইটি উৎপাদক, তারা গুণ অবস্থায় রয়েছে। X square plus two X minus three, তাকে উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। যখন আমাদেরকে কোনো একটা রাশি দিয়ে বলে উৎপাদকে বিশ্লেষণ করো, তখন ওই রাশিটাকে আমরা কাজ করতে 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 এক পর্যায়ে একাধিক রাশির গুণফল আকারে আমরা প্রকাশ করতে পারি। তখন ওই যে একাধিক রাশিকে গুণফল আকারে প্রকাশ করলাম, গুণ আকারে, ওই প্রত্যেকটা রাশি হচ্ছে উৎপাদক। এই রাশিটাকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পারছি। তাহলে এই প্রত্যেকটা হচ্ছে এক একটা উৎপাদক। এক্স প্লাস থ্রি এটাও উৎপাদক, এক্স মাইনাস ওয়ান এটাও উৎপাদক। তাহলে এই প্রশ্নের সমাধান হয়ে গেল। আমরা এখন যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখাও যে P cube plus Q cube plus eight R cube equal to six P Q R. আমাদেরকে এটা দেখাইতে বলছে যে বামপক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষে আছে P cube plus Q cube plus eight R cube, ডান পক্ষে আছে সিক্স পি কিউ আর। এই দুই পক্ষ পরস্পর সমান হবে, এটা আমাদেরকে দেখাইতে হবে। এটা করার জন্য উদ্দীপকে একটা তথ্য দেওয়া ছিল P plus Q plus two R equal to zero. এই তথ্যটা আমরা ব্যবহার করব, এর মাধ্যমে অঙ্কটা হয়ে যাবে। খুবই সহজ একটা অঙ্ক। আমরা সামনে আগাই। তো আমাদেরকে উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া সেটা আগে লিখলাম, P plus Q plus two R equal to zero. P plus কিউকে রেখে প্লাস টু আরকে সরাই দিলাম, তাহলে মাইনাস টু আর হয়ে গেল। তাকে আমরা একটা একটা সমীকরণ দিয়ে রাখলাম যে এটা হচ্ছে এক নং সমীকরণ, P plus Q equal to minus two R. আমরা এখন উভয় পক্ষকে কিউব করব, ঘন করব। উদ্দেশ্য কি? আমাদের প্রশ্নে তারা যেটা দেখাইতে বলছিল সেখানে পি এর পাওয়ার হিসেবে কিউব আছে, কিউ এর পাওয়ার হিসেবে কিউব আছে। তাহলে ওই কারণে আমরা এখন উভয় পক্ষকে ঘন করব। তাহলে সেই ক্ষেত্রে A plus B whole cube বলতে পারি আমরা, যে এটা এ এটা বি, ওই হিসাবে বলতে পারি। এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে P plus Q whole cube, P cube plus Q cube plus three P Q into P plus Q. অর্থাৎ যদি আমরা এটাকে এ প্লাস বি বলি, A plus B whole cube, A cube plus B cube plus three A B into A plus B, ওই সূত্রটা এখানে বসছে। মাইনাসকে কিউব করলে মাইনাসই থাকবে, কারণ পাওয়ার বিজোড় হলে মাইনাস উঠে না, মাইনাস থাকে। টুকে কিউব করলে এইট আর কিউব। পরবর্তী লাইনে গিয়ে plus three P Q into P plus Q, এটাকে ওই সাইডে পাঠাই দিই। এখানে আছে প্লাস চিহ্ন, ওই সাইডে গেলে হয়ে যাবে মাইনাস, আর মাইনাস এইট আর কিউবকে এই সাইডে নিয়ে আসি, তাহলে হয়ে যাবে প্লাস। অঙ্ক কিন্তু শেষ। P cube plus Q cube plus eight R cube. এখানে এসে পি প্লাস কিউ এর একটা মান মনে আছে, মনে আছে উপরে উপরে পি প্লাস কিউ, এই যে minus two R, P plus Q এর মান কত? Minus two R. তাহলে যেখানে আমরা পি প্লাস কিউ দেখব সেখানে মাইনাস টু আর বসাইতে পারি। তাহলে আমরা পি প্লাস কিউ এর পরিবর্তে মাইনাস টু আর বসাইয়া দিলাম। মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয়, পি কিউ আর প্রমাণ হয়ে গেল। আমাদেরকে তারা বলছিল দেখাও।
P cube plus Q cube plus eight R cube equal to six P Q R. আমরা এটা দেখাই দিলাম যে হ্যাঁ, দুই পক্ষতে এই রেজাল্ট আসে, বাম পক্ষতে এটা আসে, ডান পক্ষতে এটা আসে এবং মাঝখানে সমান চিহ্ন আছে। তাহলে দেখানো হয়ে গেল। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে X square plus Y square এর মান নির্ণয় করো। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। উদ্দীপকে দেওয়া X to the power four plus X square Y square plus Y to the power four equal to twelve, X square minus X Y plus Y square equal to two. এই যে দুইটা তথ্য দেওয়া, এই দুইটা তথ্যই আমাদের এখন কাজে লাগবে এই অঙ্কটা করতে গিয়ে। আমরা এখন গ নাম্বার অঙ্কের সমাধান করব। তো গ নাম্বার অঙ্ক করতে গিয়ে উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া ছিল X square minus X Y plus Y square equal to two, এই তথ্যটাকে লিখলাম। আমরা কিন্তু দুইটা তথ্যই নিব, উদ্দীপকে যে দুইটা তথ্য আছে দুইটাই আমাদের লাগবে এখন। তো লিখলাম X square minus X Y plus Y square equal to two, এটাকে এক নং সমীকরণ দিয়ে রাখলাম। আরেকটা যে তথ্য আছে X to the power four plus X square Y square plus Y to the power four equal to twelve, এটাকে আমরা এখন সমীকরণ নাম্বার না দিয়ে এইটাকে একটু কাজকর্ম করব, এটাকে একটু কাজ করব। উদ্দেশ্যটা আগে একটু বলে নেই, তাহলে আপনাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে অলরেডি একটা রাশি আমরা লিখছি, একটা সমীকরণ লিখছি X square minus X Y plus Y square equal to two, X square minus X Y plus Y square equal to two আমরা লিখলাম। আমাদেরকে কি বের করতে হবে? আমাদেরকে বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। আমরা এখন করব কি, X square plus X Y plus Y square এইটার আমরা একটা মান বের করার চেষ্টা করব। এই যে X square plus X Y plus Y স্কোয়ারের মান বের করার চেষ্টা করব। তখন আমরা এই দুইটা রাশিকে যদি যোগ করে দিই তাহলে টু এক্স স্কোয়ার, এটা এটা কাটা, two Y square equal to এখানে কিছু একটা আসবে, টু কমন নিব, X square plus Y square. এরপরে এই যে দুই এখানে গুণাকারে আছে, এই দুইটা পরবর্তী লাইনে গিয়ে এখানে এসে ভাগ হয়ে যাবে। এই যে এই যে দেখেন যে খালি বক্স, কারণ আমি মান জানি না। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমাকে বের করতে বলা হয়েছে। তো এইটার মান বের করার জন্য ইতিমধ্যে X square minus X Y plus Y square equal to two, এটা তো আমি জানি। আমার এখন টার্গেট থাকবে X square plus X Y plus Y square, এটার মান আমি বের করতে পারি কিনা। যদি বের করতে পারি তাহলে দুইটা সমীকরণকে যোগ করে দিব, এটার এটা বাদ হয়ে যাবে, X square plus Y square মান বের হয়ে যাবে। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাহলে X to the power four plus X square Y square plus Y to the power four equal to twelve, এই লাইনটা লিখলাম। এখন আমরা যেই কাজটা করব, এক্স টু the পাওয়ার ফোরকে আমরা ভেঙে লিখতে পারি X square whole square. X square Y স্কোয়ারের সামনে একটা টু গুণ আকারে লিখলাম, উদ্দেশ্য আছে, উদ্দেশ্য আছে, two X square Y square. Y to the power ফোরকে আমরা লিখলাম ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। একটু দেখেন সবাই, সবাই একটু খেয়াল করেন, এক্স স্কোয়ারকে যদি আমরা মনে মনে এ বলি, এক্স স্কোয়ারকে কিন্তু স্কোয়ার সহ এক্স স্কোয়ার, এটাকে যদি মনে মনে এ বলি, আর ওয়াই স্কোয়ারকে যদি মনে মনে বি বলি, তাহলে A square plus two A B plus B square, A square plus two A B plus B square, এটা লিখলাম, এটা একটা সূত্রতে পড়বে। কিন্তু কথা হচ্ছে এক্স স্কোয়ারের যখন স্কোয়ার করেন তখন x to the power four হয়, ওয়াই স্কোয়ারকে যখন আবার স্কোয়ার করেন তখন Y to the power four হয়। তাহলে এটা এখান থেকে আসছে, মিলছে, এটা এখান থেকে আসছে, মিলছে, কিন্তু আগের লাইনে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একবার, আর আমরা লিখে ফেললাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইবার। হুম, এখানে আছে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর আমরা লিখে ফেলছি two X square Y square সূত্রের সাথে মিলানোর জন্য। তাহলে আমরা বেশি লিখে ফেলছি না, আমরা বেশি লিখে ফেলছি না, তাহলে কমানো দরকার, কারণ আগের লাইনে যা আছে এই লাইনে তাই হইতে হবে, মান যেন পরিবর্তন না হয়। তাহলে আগের লাইনে আছে X to the power four, এই লাইনে এসে যদিও ভাঙছি কিন্তু এটাও X to the power four. আগের লাইনে আছে Y to the power four, এই লাইনে এসে যদিও ভাঙছি কিন্তু মান তো একই আছে Y to the power four. তাহলে আগের লাইনে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা, কিন্তু আমরা লিখে ফেলছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইটা, two X square Y square. তাহলে ঠিক করা দরকার, কমানো দরকার। কয়টা কমানো দরকার? একটা কমানো দরকার, minus X square Y square. দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি আমরা একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দেই তাহলে আর একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়ে যায়, তার মানে অঙ্ক ঠিকঠাক আছে। এটা যা আছে তাই, এটা যা আছে তাই। দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিলে আর একটা এক্স স্কোয়ার হয়ে যায়, তাহলে এখন সব কিছু ঠিকঠাক, তাই না? এখন সব কিছু ঠিকঠাক। এখন আমরা পরবর্তী লাইনে গিয়ে যেই কাজটা করব, এখানের মধ্যে এতটুকুর জন্য আমরা এখানে একটা সূত্র পেয়ে যাব। এক্স স্কোয়ারকে যদি আমরা মনে মনে এ বলি তাহলে A square plus two A B plus B square. সূত্রটা কি? A plus B whole square. A কোনটা? এক্স স্কোয়ার, বি কোনটা? ওয়াই স্কোয়ার। তাহলে A plus B whole square minus X square Y square, এটাকে লেখা যায় এক্স ওয়াই হোল স্কোয়ার। স্বাভাবিক, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে এক্স ওয়াই হোল স্কোয়ার লেখা যায়। এখন আমরা যেই কাজটা করব, সবাই দেখেন অঙ্কটা খুবই সহজ।
এই পুরা ব্র্যাকেটটাকে এখন আপনি এ বলেন, এই পুরা ব্র্যাকেটটাকে X square plus Y square সম্পূর্ণটাকে আপনি এ বলেন মনে মনে, আর এক্স ওয়াইকে মনে মনে বি বলেন। তাহলে A square minus B square, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B A minus B. তাহলে আপনি এ বলতে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে বুঝিয়েছেন, তাহলে A plus B A minus B, তাহলে A square minus B square, A plus B A minus B equal to twelve. এখন X square plus Y square minus X Y, এইটার মানটা এই গ নাম্বার অঙ্কের একেবারে প্রথম লাইনে লেখা আছে, X square plus Y square minus X ওয়াইয়ের মান। এই যে দেখেন X square plus Y square minus X Y, এটার মান হলো টু। তাহলে আমরা মানটা বসিয়ে দিলাম। দুই এখানে গুণাকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, বারোকে দুই দিয়ে ভাগ দিলে ছয়। তাহলে X square plus X Y plus Y square equal to six, একটা মান পেয়ে গেছি। তাহলে দেখেন আমাদের যে উদ্দেশ্য ছিল, ওই যে উদ্দেশ্য ছিল, এ আমি কিন্তু এখন এখানে বসাই দিতে পারি এখন মানটা, ঠিক আছে? সেটা হচ্ছে এখানে মান কত আসছে, মান আসছে ছয়, তাহলে এখানে আট, এখানে আট, তারপরে তারপরে এখানে হবে আট, তাহলে তারপরে তাহলে এখানে হবে চার, অ্যান্সার ফোর, তাই না? দেখছেন? তাহলে এই যে সিস্টেমটা আমরা ফলো করলাম, ওইভাবে করে কিন্তু অঙ্কটা হয়ে যায়। তাহলে X square minus X Y plus Y square equal to two, এক নং সমীকরণ। X square plus X Y plus Y square equal to six, দুই নং সমীকরণ। এখন দুইটা সমীকরণকে যোগ করে দিব আমরা, এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করে দিব। এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ, এক নং সমীকরণের মান দুই নং সমীকরণের মান বসাই দিব। আমরা এখানে লিখতে পারি সিক্স প্লাস টু না দিয়ে টু প্লাস সিক্স, ভুল কিন্তু হয়নি, এই লেখা যায় টু প্লাস সিক্স। আচ্ছা, তাহলে রেজাল্ট এখানে যোগ বিয়োগ যদি করি, এই যে minus X Y plus X Y কাটা, এক্স স্কোয়ার দুইবার আছে two X square, Y square দুইবার আছে two Y square, two common নেওয়া যায়, দুই এখানে গুণাকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, আটকে যদি দুই দিয়ে ভাগ করে দিলে চার হয়, তাহলে আমরা X square plus Y square, X square plus Y স্কোয়ারের মান পেলাম four, X square plus Y স্কোয়ারের মান কত পেলাম? ফোর পেলাম। তাহলে গ নাম্বার প্রশ্নে বলছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা মানটা নির্ণয় করছি। মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল, আমরা সেই সৃজনশীল প্রশ্নটার সমাধান করলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই কিউআর কোড দেওয়া রয়েছে এবং সবগুলো অঙ্ক একদম সহজভাবে সমাধান করা আছে। আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।